দুনিয়ার শুরু থেকে মানুষ আর জিন পাশাপাশি বাস করছে। আমরা মানুষ তাদের দেখতে পাই না, কিন্তু তারা সবসময় আমাদের চারপাশেই থাকে। কেউ আমাদের সাহায্য করে আর কেউ আমাদের ক্ষতি করে। তবে জিনদের মাঝেও আছে রাজনীতি, আছে রাজা বাদশাহ, আছে সেনাপতি। আর সেই রাজাদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর দলকে বলা হয় মুলুক আল আরদিয়া, অর্থাৎ পৃথিবীর সাত জিন। আজ আমরা জানবো এই সাত রাজা সম্পর্কে, কেননা আজকে আমাদের কোনো দর্শক ইমেল পাঠায়নি কিংবা কারোর ঘটনা আমরা আজকে বলবো না। আজকে আমরা জিন রিলেটেড কোনো ঘটনা শুনবো না, আমরা আজকে শুনবো জিনদের ব্যাপারেই। এবং আজকে যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এগুলো আসলে কোনো কাল্পনিক ঘটনা বা গল্প নয়, এগুলো বাস্তব সম্মত। এবং যেই জিনগুলোর ব্যাপারে কথা বলবো এগুলো আসলে বাস্তবেই রয়েছে। এখন বিশ্বাস করা না করা একান্তই আপনার ব্যাপার, কিন্তু আপনি চাইলে একটু রিসার্চ করতে পারেন। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। এবং ঘটনা যেগুলো আজকে পড়বো বা যে আর্টিকেলগুলো আমি আপনাদের আজকে পড়ে শোনাবো এগুলোতে যাওয়ার আগে বলে দিতে চাই, আমি আছি হোস্ট হিসাবে শাহরিয়ার রাফি, আপনারা শুনছেন Rafi the horror story. এবং সময় বলছে আজকে এক তারিখ সেপ্টেম্বর মাসে, এবং দেখতে দেখতে আসলে বছরটা প্রায় শেষই হয়ে যাচ্ছে। এবং চ্যানেলে সাবস্ক্রাইবার কাউন্ট তিরিশ, এবং জানি না আসলে ঠিক কবে ওয়ান কে সাবস্ক্রাইবার আমরা হিট করব এবং বড় একটা অডিয়েন্স পর্যন্ত আমাদের এই ঘটনাগুলো পৌঁছাবে। তাই আশা করি আপনারা ঘটনা দিয়ে সাহায্য করবেন। ডিসক্রিপশনে মেইল অ্যাড্রেস দেওয়া আছে। তাই চলুন না দেরি না করে শুরু করা যাক। প্রাচীন আরবের মরুভূমিতে প্রথমে এই সাত জিন রাজার নাম ছড়িয়ে পড়ে। বলা হয় এরা পৃথিবীর ভিন্ন ভিন্ন অংশ নিয়ন্ত্রণ করে। মানুষ চোখে দেখতে পায় না, কিন্তু নির্দিষ্ট সময় নির্দিষ্ট রীতিতে আহ্বান করলে তারা নাকি আবির্ভূত হয়। তাদের নিয়ে বহু ভৌতিক ঘটনা শোনা যায়। কেউ অন্ধকার কবরস্থানে, কেউ নদীর পাড়ে, কেউ আবার যুদ্ধক্ষেত্রে তাদের দেখা পেয়েছে বলে দাবি করে। তাদের নাম, অর্থাৎ এই সাতটা জিনের নাম হলো মাজনুল ইবনে ইবলিস, বারকান ইবনে বারহাস, সামহরিশ ইবনে আল জাহরানি, মেমুন ইবনে নুন, আবু নাহাস আল আহমার, জলমেয়াক। প্রথমে যদি আমরা কথা বলি মাজনুন ইবনে ইবলিশকে নিয়ে। প্রথম রাজা মাজনুন ইবনে ইবলিশ, বলা হয় সে পশ্চিম দিকের অন্ধকার পাহাড়ে বাস করে। তাকে আহ্বান করলে সে সে আহ্বানে সাড়া দেয়। বলা হয় তাকে লাল মোমবাতি জ্বালিয়ে কালো কালি দিয়ে তার নাম লিখতে হয়। লোকমুখে শোনা যায় একবার এক তান্ত্রিক রাতের বেলায় তাকে ডাকার চেষ্টা করেছিল। হঠাৎ পুরো ঘর কেঁপে উঠল, জানালা দরজা নিজেই বন্ধ হয়ে গেল। তারপর শোনা যায় তার সেই ভৌতিক হাসি।
পরদিন সকালে লোকটাকে পাওয়া যায় তার ঘরে মৃত অবস্থায়, চোখ দুটি পুরো ছাই হয়ে গিয়েছিল। এরপরে আমরা যদি কথা বলি বারকান ইবনে বারহাস নামে, সে হচ্ছে দ্বিতীয় রাজা। সে পূর্ব দিকের মরুভূমি আর ঝড়ের রাজা। তাকে ডাকলে নাকি ঝড় বৃষ্টি শুরু হয়। বাংলাদেশে এক গ্রামে কথিত আছে যে এক লোক কালো জাদুর মাধ্যমে বারকানকে ডেকেছিল। তার উদ্দেশ্য ছিল ধন সম্পদ পাওয়া, কিন্তু আহ্বানের কিছুক্ষণ পরেই তার বাড়ির চারপাশে ঘূর্ণিঝড় শুরু হয়। পুরো পরিবার ধ্বংস হয়ে যায়, আর সেই লোকের লাশ আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এরপরে তৃতীয় রাজা শামহরিশ ইবনে আল জাহরানি, তাকে তৃতীয় রাজা বলা হয় থাকে। সে আগুনের জিন, মরুভূমির রাজা। বহুতান্ত্রিক তাকে ডাকে, কারণ বলা হয় সে ইচ্ছে পূরণ করে, তবে বিনিময়ে নেয় আত্মা। মরক্কোতে এক গুহায় নাকি শামহরিশ রাজপ্রাসাদ আছে। রাতের বেলা ওখানে মানুষ গেলে মানুষের কানে থেকে শব্দ শোনা যায়, ফিরে যা, নইলে আগুনে ভয় পাবি। এই ভ্রমণকারী কৌতূহলবশত সেখানে গিয়েছিল, অর্থাৎ একজন ভ্রমণকারী মূলত সেই জায়গাতে গিয়েছিল এবং পরের দিন তার দগ্ধ শরীর মরুভূমিতে পড়ে থাকতে দেখা যায়। তো দর্শক, আসলে এই যে কথাগুলো যে বলছি, আসলে এগুলো কাল্পনিকও নয়, আবার বিশ্বাস করতে গেলেও অনেকটা বিশ্বাসের প্রয়োজন হয়। কিন্তু এগুলো আসলে মিথ্যে কোনো জিনের নাম নয়, এরা বাস্তবেই আছে এবং এদের অস্তিত্ব আছে এখন। এবং এই ঘটনাগুলো ঘটেছে দেখি লোক লোকজনের মুখে বা বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে, এবং হয়তো আপনি যদি একটু রিসার্চ করেন ইন্টারনেটে তাহলে হয়তো পেয়েও যেতে পারে। এরপরে যে চতুর্থ রাজা সে হচ্ছে মেমুন ইবনে নুন, যে পানি আর সাগরের রাজা। ডুবন্ত জাহাজ, নদীর গভীরতা, সমুদ্রের ঝড় সবকিছুই তার উপর নাকি নিয়ন্ত্রণে থাকে তার মাধ্যমে। বাংলাদেশে পদ্মা নদীর পাড়ে লোককথা আছে যে রাতের বেলা কেউ যদি এক নৌকায় ওঠে, হঠাৎ পানি থেকে এক বিশাল কালো হাত উঠে আসে। সে হাত টেনে নেয় মানুষকে গভীরের মধ্যে, আর কখনো তার দেহ ভেসে ওঠে না। লোকজন বলে এটা মেমুন ইবনে নুনের ক্রোধ। এখন এটা আসলে কি মেমুন ইবনে নুন নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, সেটা আসলে জানাটা একটু কঠিন। এরপরে পঞ্চম রাজা হচ্ছে আবু নাহাস। প্রথম পঞ্চম যে রাজা আবু নাহাস, সে অন্ধকার আর পরিত্যক্ত স্থানের অধিপতি। কবরস্থান, ধ্বংসপ্রাপ্ত বাড়ি, পরিত্যক্ত স্কুল, এইসব জায়গায় তার রাজত্ব থাকে। ঢাকার এক পুরনো স্কুলে নাকি এক বৃহস্পতিবার রাতে ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয় কিছু মানুষ। জানালায় ছায়া নড়ে, দরজা খুলে বন্ধ হয়। স্থানীয়রা বলে যে এটা, যারা অভিজ্ঞ, যারা এই সম্পর্কে জানে, তারা বলে থাকে যে এটা নাকি আবু নাহাসের রাজত্ব বা আবু নাহাসের কারণে মূলত হয়। তো এ ধরনের যে জিনগুলো, এগুলো সম্পর্কে কিন্তু যারা একটু অভিজ্ঞ হুজুর রয়েছেন তারাই খুব ভালো করে জানেন। এছাড়া কিন্তু আমার সাধারণ মানুষ এই জিনিসগুলো সম্পর্কে তত একটা জ্ঞান রাখি না।
সপ্তম যে রাজা সে হচ্ছে আল আহমার। এবং আল আহমার নিয়ে একটা ঘটনা কিন্তু আমি কিছুদিন আগেই রিলিজ করেছিলাম, যেখানে আসলে তার যেই কি বলবো এই জিনটার যে পার্সোনালিটি, এটার সাথে কিন্তু ঘটনাটা অনেকটাই মিল পাওয়া যায়। তাই ঘটনাটার নাম দেওয়া হয়েছিল আল আহমার। আপনি চাইলে চেক করে নিতে পারেন। তো ষষ্ঠ রাজা আল আহমার, সে রক্ত আর যুদ্ধের রাজা। যেখানেই রক্তপাত হয় সেখানেই নাকি তার শক্তি বেড়ে যায়। বলা হয় বড় যুদ্ধক্ষেত্রে সে মানুষের মাঝে ঘুরে বেড়ায়, সৈন্যদের কাছে গিয়ে ফিসফিস করে যাতে তারা একে অপরকে হত্যা করে। তান্ত্রিকরা নাকি তাকে খুশি করতে পশু কিংবা মানুষের রক্ত দেয়। এবং আপনারা হয়তো প্রায় শুনেছেন যে বলি দেওয়া কিংবা বিভিন্ন মানুষ হচ্ছে যে একজন আরেকজনকে আপনার হচ্ছে যে কি বলবো সোল সেলের যে বিষয়টা, সেলিং সোল, তো এ ধরনের বিভিন্ন বিষয়গুলো মূলত হয়তো আমার কাছে মনে হয় এই আল আহমারের সাথে হয়তো জড়িত। এবং যে একবার তার সাথে চুক্তি করে সে আর কোনোদিন মুক্তি পায় না, এরকমটাই মূলত বলা হয়ে থাকে। আচ্ছা, অষ্টম যে রাজা সে হচ্ছে আহ দলমক বা জলমেক, এরকম কিছু একটা হবে। সে রাত আর দুঃস্বপ্নের রাজা। মানুষ ঘুমালে তাকে স্বপ্নে দেখতে পায় অনেকেই, বা মানুষের স্বপ্নের মধ্যে আসলে প্রকাশ করে। আহ তার যেই কি বলবো আহ তার যে উপস্থিতিটা আছে স্বপ্নের মাধ্যমে প্রবেশ করে, সে সেটা প্রকাশ করে। ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখায়, আর কখনো কখনো সেই দুঃস্বপ্ন সত্যিও হয়ে যায়। অনেক মানুষ রাতে হঠাৎ শ্বাস নিতে না পেরে উঠে বসে, আর মনে হয় কেউ বুকের উপর চেপে বসে আছে। এটা নাকি আহ জলমুখের কাজ। এবং আপনারা অনেকেই হয়তো বিভিন্ন মানুষ বউয়া জিনের আক্রমণের শিকার হয়েছেন কিংবা বউয়া জিন সম্পর্কে জানেন। তো আমিও আসলে প্রথমে এই জিনিসটা জানতাম না, কিন্তু এখন এই জিনিসটা একটু রিসার্চ করার পর এখন আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, এটা হয়তো জলমুখ নামের এই জিনটা। তো এরাই মূলত হচ্ছে সাত জিন রাজা বা আট জিন রাজা, যেটাই বলেন না কেন, সাতজন মূলত। তো মুলুক আল আদিয়া বলা হয় তাকে। কেউ বলে এগুলো কুসংস্কার, কেউ বলে সত্যি, কিন্তু কথাটা সবাই মনেই মনে তাদের নাম উচ্চারণ করা মনে করে যে তাদের নাম উচ্চারণ করাটা বিপজ্জনক। তো এই যে জিনের ব্যাপারে আপনারা মূলত হয়তো আজকে কিছু জানেন, এবং আমি মূলত হচ্ছে চাইলে আরও আলোচনা করতে পারি, কিন্তু আমি আসলে জানি না যে আপনারা আসলে কোনটা পছন্দ করবেন, ঘটনাগুলো পছন্দ করবেন নাকি এ ধরনের জিনের যে বিষয়গুলো রয়েছে এগুলা নিয়ে যদি আলোচনা করি। চাইলে আমি আরও আধা ঘন্টা এক ঘন্টা আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করতে পারি, কারণ আমি এগুলো নিয়ে প্রতিনিয়ত যতটুকু সময় পাই রিসার্চ করার চেষ্টা করি। তো আশা করি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, এবং I hope this video will reach to a big audience. অনেক অনেক মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে এবং আশা করি সবার অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন এবং এই বিষয়গুলো নিয়ে আরও অনেক অনেক কিছু আছে আসলে জানার, আলোচনা করার অনেক বিষয় আছে। তো এগুলো নিয়ে চাইলে রেগুলার ভিডিও আপলোড করা যায় এবং আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং দেখা হবে ইনশাআল্লাহ আগামীকালকে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আমি আছি শাহরিয়ার রাফি আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো একটা ভিডিওতে।